বাবা কতগুলো গাছের পেয়ারা পেরে দিল দেখো। এই যে বড় বড় সয়াবিন, যেটাকে আমি কেটে রেগুলার সয়াবিন বানিয়ে দিয়েছি। Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। পাখিদেরকে এখন দানা দিয়ে আমি এখন যাচ্ছি ঘরে। সকালে সমস্ত কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, মানে টিফিন কমপ্লিট। মা মনে হয় রান্না বসিয়েও দিয়েছে। আমি কি করলাম, পাখিদেরকে দানাটাও দিয়ে দিলাম। মা ভাত বসিয়ে দিয়েছো? ভাত আর কি বসিয়েছো? ওটা সয়াবিন। আজকে মা বলছে ওই বড় বড় সয়াবিনগুলো রয়েছে, ওইটা আর কি তরকারি করবে। এই যে আমার ঘন্টু আর ওই যে ওখানে ফন্টু দাঁড়িয়ে রয়েছে। আজকে ব্লগটা এই রান্নাবান্না থেকেই শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবে, আর তোমাদের পরিবারের সাথে বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার আমার ব্লগটা দেখছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আমি এতক্ষণ তপর জন্য অপেক্ষা করছিলাম, ভাবছিলাম তপ আসার কথা ছিল, যে ও আসলে তাহলে ব্লগটা শুরু করব, কারণ ওর পুঁই শাক নিয়ে যাওয়ার কথা, তবে তপ আসেনি, কাজে আর কি আটকে গেছে মনে হয়। তো সেই জন্য আর কি আরও একটু দেরি করে ব্লগটা শুরু করলাম। বড় বড় সয়াবিনগুলো কেমন লাগছে দেখতে, কি বড় বড় দেখতে। সিদ্ধ করার পর কেটে নেব। এই দেখো, এই প্রথম আর কি এই সয়াবিনটা রান্না হবে। মনে হয় না টেস্টের কোনো ডিফারেন্স হবে, জিনিসটা তো একই, খালি সাইজটা বড়। বড় বড় সয়াবিনগুলো সিদ্ধ করা হয়ে গেছে, আর আমি জলটা চিপেও নিয়েছি। এক একটা সয়াবিনের সাইজ দেখো কত বড়, মানে আমার পুরো হাত ভরে যাচ্ছে। তাও তো জলটা চেপার পর একটু ছোট ছোট হয়ে গেছে, নাহলে আরও বড় বড় ছিল। আমাদের রেগুলার সয়াবিন মনে হয় 4 থেকে 5টা মনে হয় এক জায়গায় করলে মনে হয় এই একটা সয়াবিন হবে, এই এত বড় বড়। জানি না খেতে আলাদা কিছু লাগবে কি না, তবে সয়াবিন তো সয়াবিনের মতোই খেতে লাগবে আশা করি। দেখা যাক, এইবারে কেটে নেব। এত বড় বড় সয়াবিন আমি আগে কোনোদিনই দেখিনি। 4 পিস করে করলেও বড় থাকছে। এভাবে একটা 4 টুকরো করে কাটলাম।
এইটা তো আরও 6 পিস করলাম, অনেকটা বড় ছিল। খেয়ে দেখবো কেমন লাগে বড় বড় সয়াবিন। নিরামিষ করেই করা হবে তো মা?
হ্যাঁ,
ঘি গরম মশলা দিয়ে নিরামিষভাবেই আর কি করা হবে। সব কটা সয়াবিনই কেটে নিয়েছি, এখন একদম রেগুলার সয়াবিনের মতোই দেখতে লাগছে, তাই না মা? মনে হচ্ছে রেগুলার সয়াবিন। আজকে 5 ফোড়নের ডাল হয়েছে। একদিন শুধু জিরে দিয়ে ডাল করবে তো, জিরে ফোড়নের ডাল, জিরে ফোড়নের ডালটাও ভালো লাগে, যেমন মুগ ডাল লাগে না ওরকম লাগবে। আমরা তো মুগ ডালে জিরে ফোড়নই দিই, সাদা জিরে। মুসুর ডালে একদিন জিরে ফোড়ন দিয়ে করতে হবে। আজকে 5 ফোড়ন দিয়ে হয়েছে, ডাল হয়ে গেছে। এবার সয়াবিনটা করবে মা? মশলা, আলু, সয়াবিন, আদা বাটা সব কিছু একসাথে দিয়ে দেওয়া হয়েছে। ভালো করে কষে নিয়ে জল দিয়ে দেওয়া। মা বলছে আবার একটু মাখা মাখা করবে, তাই তো মা? মা বলছে একটু মাখা মাখা রাখবে। গোটা গরম মশলাটা একটু ভালো করে হাফ হাফ গুঁড়ো করে নিয়েছে, পুরোপুরি না, হাফ গুঁড়ো করে নিয়েছি। আর একটু ঘি ছড়িয়ে দিলাম,
বাটির মধ্যে ঠিক আছে।
একটু ঘি দিয়ে দিলাম।
এত সুন্দর গন্ধ।
আশা করছি ভালোই হবে খেতে। একটু ঘি গরম মশলা দিলাম, বেশি ঝোল রাখিনি। সয়াবিন তো আরও টেনে নেবে। রান্না কমপ্লিট, এবারে যাই স্নানটা করে আসি।
হ্যাঁ, এদিক থেকে মানে আপনার আমার পেঁচা হবে না। ফোন করে বললাম আমার যদি ফোন করো বা ইসের দিকে গ্রামের দিকে বাজারের দিকে যেতে এখন ঠিক আছে। আমরা গোয়া মন্দির বাড়ি মন্দির মন্দির
বাবা তো আমার এই করে।
স্নান হয়ে গেছে, এবারে ভাই যাবে। একটা পাখি ডাকছে উপরে বসে, দাঁড়াও দেখাই, দেখতে পাচ্ছ? এই যে। আর এখানেও একজন আছে যে আবার এখান থেকে ডাকছে, সেটাকে আবার দেখতে পাচ্ছি না, তবে এখানেই রয়েছে কোথাও। আমরা তো বলি কুকো পাখি, যে বসে রয়েছে। শামুক খায় খুব, ভেঙে ভেঙে গাছ শামুকগুলো হয়, ওইগুলো খুব পছন্দ করে। আজকেও রোদ্দুর নেই, তবে বৃষ্টি হয়নি, এই মেঘলা ওয়েদার। আর তোমার আবার কি চাই? এই যে ঘন্টু ফন্টু দুজনে, এই যে ফন্টু আর এই যে ঘন্টু। খাবার চলে এসেছে। আর মা আজকে দেখো আমাকে এই প্লেটে খেতে দিয়েছে, তার কারণ আছে, এই সয়াবিনের সাথে আমাদের একটা হিস্ট্রি আছে, ঠিক আছে? তো মা দেখছি আমাকে এই প্লেটে খেতে দিয়েছে। কি ব্যাপার মা, তুমি আমাকে এই প্লেটে দিয়েছো? তো আজকে আছে ভাত, এখানে ডিম ভাজা, পাঁচফোড়ন দিয়ে মসুরির ডাল, আর এই যে বড় বড় সয়াবিন, যেটাকে আমি কেটে রেগুলার সয়াবিন বানিয়ে দিয়েছি, নিরামিষ তরকারি। এই হলো আজকে আমাদের মেনু। এই প্লেটে খাওয়ার কিন্তু হেভি হিস্ট্রি আছে, মানে সয়াবিন, মেনলি সয়াবিন। ওই জন্য মা দেখছে আজকে আমাকে এই প্লেটে দিয়েছে, যেহেতু সয়াবিন হয়েছে। ভাই চলে আয়।
ভেজে খেতে আমার সেদ্ধ হবে।
এখানে মা ব্যাটার হচ্ছে, মা বলছে ভাইকে ব্রাহ্মণী শাক খাওয়াবে, এত মানে ভুলে যায়, ওকে একটা কথা বলার 1 মিনিটের মধ্যে সেই কাজটা করতে ভুলে যায়। আয় খেতে হবে মনে আছে তো? আয়।
হ্যাঁ, নাহলে তুই খাবি, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার কথা হবে তো।
মাখিয়ে দিয়েছি তাই তো।
इस वीडियो से किसी भी यूट्यूबर को हेट पहुंचाने की कोशिश नहीं की गई है, लेकिन फिर भी उन तक हेट पहुंच रहा है तो
পাঁচ ফোড়নের ডাল খেতে কিন্তু দারুণ লাগে।
आपको पता कैसा
ডালটা ভালো হয়েছে। কিরে ডাল কেমন হয়েছে? ভালো হয়েছে?
तो गाइस अभी मैं जाने वाला हूँ।
সয়াবিনগুলো কেটে ছোট করেছে, কিন্তু তাও কিন্তু অনেকটা বড় বড় রয়েছে।
मुझे लगा कि महल की भूतनी खा गई कि काम पूरा हुआ कि नहीं।
এইবারে খেয়ে রিভিউ দেবো কেমন খেতে এটা।
4-5 कारीगरों का।
কি দারুণ হয়েছে সয়াবিনটা। আর সয়াবিনটা কি সফট, একদম স্পঞ্জের মতো। সয়াবিনটা দারুণ খেতে, আর তরকারিটা দারুণ হয়েছে। এই যে নিরামিষ তরকারি, লাস্টে ঘিয়ের গন্ধটা এত ভালো লাগে।
Is it still rocking from before? I guess.
জ্বরের পর থেকে আজকে অনেক দিন পর একটু ভালো স্বাদ নিয়ে দুপুরে খাচ্ছি, নাহলে তো এক সপ্তাহ শুধু সিদ্ধ খেয়েছি ঘি দিয়ে ডিম দিয়ে। আজকে একটু ভালো স্বাদ নিয়ে খাচ্ছি। ঘন্টু খেয়ে উঠে এখন প্রতিদিনের মতো আর কি কাজ করছি। ওই পাখিদের সকালের জলটা চেঞ্জ করে জল নিয়ে এলাম, দিয়ে দিই। কি আবার আওয়াজ দিচ্ছে? বাবা কতগুলো গাছের পেয়ারা পেড়ে দিল দেখো। আর এত মিষ্টি না আমাদের গাছের পেয়ারা, না খেলে বিশ্বাস করবে না, এতটাই মিষ্টি। এই এতগুলো গাছ থেকে পেড়ে দিল, নিজেও খেয়েছে দুটো একটা দিয়েছে। একটু পরে কাটবো, হ্যাঁ ভাই, একটু পরে কেটে খাবো। পেয়ারা কেটে আনলাম, সবগুলো কাটিনি, এখনও রয়েছে। আমি 4টে পেয়ারা কেটেছি। আর এই দেখো ঘন্টু এখানে বসে রয়েছে। পেয়ারাগুলো এত মিষ্টি তো, আমি নুন লঙ্কা কিচ্ছু দিইনি, শুধু পেয়ারা কেটেছি। আমাদের এই গাছের পেয়ারা এত মিষ্টি, কিচ্ছু দিতে লাগে না, মানে মনে হয় নুন ছাড়াই খাই, না হলে পেয়ারাতে একটু নুন লঙ্কা দিয়ে খাই, এত মিষ্টি কিছু লাগে না। খাবি? আমি 4খানা কাটলাম, এখন রয়েছে আছে। গাছে যা পেয়ারা সেইভাবে খাওয়াই হয় না আমাদের। ঘন্টু এখানে, ঘন্টু জানলায়।
কেমন হয় পেয়ারা? এত মিষ্টি না, হ্যাঁ কোনোদিন সুযোগ হলে তোমাদের খাওয়াবো। আমাদের গাছের পেয়ারা দারুণ মিষ্টি। সন্ধ্যেবেলা এখন আমি আর মা চা খাচ্ছি।
রচা রচা।
হ্যাঁ, র চা, লাল চা। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে বলে খেতে ভালো লাগছে, খুব একটা গরম নেই। গরম আছে কি খুব একটা?
না, গন্ধ লাগে।
আমি আর মা এখন চা বিস্কুট খাচ্ছি। এইবারে কি রাতে রুটি?
হ্যাঁ, অল্প করে কটা রুটি করবো, এখন তোর বাবা খাবে কিনা জানি না। তুই আর আমি, ভাইয়ের ভাত রয়েছে,
ভাইয়ের বলছি, বাবার মনে হয় রাতে নিমন্ত্রণ আছে।
কিছু বলেনি এখনো পরিষ্কার করে, ওই জন্য এখন বুঝতে পারছি না। যদি নেমন্তন্ন যায় আমি আর ও খাবো। ও ভাত রয়েছে, অল্প একটুখানি আটা মাখবো, দুজনের কাম একটু পরে মাখবো, আগে দেখে দিই তারপর।
ভাইয়ের জন্য তো ভাত রয়েছে। এখন আমি আর মা চা খাই, বাবা কনফার্ম জানালে তারপরে। আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু আজকে বড় সয়াবিন খেয়ে খুব ভালো লেগেছে। সয়াবিনটা খুব সফট সফট ছিল না, ভালো খেতে ছিল।
টেস্ট ছিল ভালো।
ঠিক আছে, তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে যদি ভালো লাগে ব্লগটা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।